অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, স্বাধীনতা পরবর্তী সময়ে দেশের ভৌগোলিক অখণ্ডতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার পাশাপাশি সীমান্ত সুরক্ষা, চোরাচালান রোধ, মাদক ও নারী শিশু পাচার রোধে বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্তের অতন্দ্র প্রহরী হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছে। শুক্রবার বর্ডার গার্ড বাংলাদেশ দিবস উপলক্ষে এক বাণীতে তিনি এসব কথা বলেন। ডিসেম্বরে বর্ষসেরা হিসেবে বাংলাদেশের নাম ঘোষণা করে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম দ্য ইকোনমিস্ট উনিশ ডিসেম্বর বৃহস্পতিবার প্রতিবেদন প্রকাশ করেছে। পাশাপাশি সংক্ষিপ্ত তালিকায় আছে সিরিয়া, আর্জেন্টিনা, দক্ষিণ আফ্রিকা ও পোল্যান্ড। দ্য ইকোনমিস্ট জানিয়েছে, অর্থনৈতিক সমৃদ্ধি, সুখ ও নৈতিক উৎকর্ষতার ভিত্তিতে এই মূল্যায়ন করা হয় না। মূল্যায়নে বিবেচনা করা হয় বিগত বছরে উন্নতির মাত্রার জন্য। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনকে যোগ্যতার মাপকাঠি হিসেবে দেখছে ইকোনমিস্ট। অন্তর্বর্তী সরকারের বিমান ও পর্যটন এবং ভূমি উপদেষ্টা A F M Hasan Arif আর নেই। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। শুক্রবার এক শোক বার্তায় প্রধান উপদেষ্টা বলেন, হাসান আরিফের আকস্মিক মৃত্যুতে আমি গভীরভাবে শোকাহত। তিনি একজন শীর্ষ আইনজীবী ছিলেন, যিনি অন্তর্বর্তী সরকারে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। দেশে পলিথিনের ব্যবহার নিষিদ্ধ ঘোষণার পর আটচল্লিশ দিনে একশো নিরানব্বইটি মোবাইল কোর্ট অভিযান পরিচালনা করা হয়েছে। এতে চারশো চোদ্দটি প্রতিষ্ঠান থেকে মোট পঁচিশ লাখ বাহাত্তর হাজার তিনশো টাকা জরিমানা আদায় করা হয়েছে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের মনিটরিং কমিটির সভাপতি অতিরিক্ত সচিব তপন কুমার বিশ্বাস শুক্রবার সকালে রাজধানীর কারওয়ান বাজার কিচেন মার্কেটে অভিযান শেষে এ তথ্য জানান। ছেলেদের ক্রিকেটে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ জেতার পর এবার মেয়েদের ক্রিকেটে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনালে উঠেছে বাংলাদেশ। আজ শুক্রবার কুয়ালালামপুরে অনুষ্ঠিত অনূর্ধ্ব উনিশ নারী এশিয়া কাপের সুপার ফোরের শেষ ম্যাচে বাংলাদেশ দল নেপালকে নয় উইকেটে হারিয়েছে। এর আগে দিনের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে ফাইনালে উঠেছে ভারত। শিরোপা নির্ধারণী লড়াইয়ে বাংলাদেশ ভারত মুখোমুখি হবে সোমবার। গত আট ডিসেম্বর দুবাইয়ে অনুষ্ঠিত ছেলেদের অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ফাইনালে ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল বাংলাদেশ।